আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশের উদ্যোগে গাউসে জামান শামসুল আরেফিন হজরতুলহাজ আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইয়ের 5 দিনব্যাপী উরসে কাদেরী মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে। নানা ধর্মীয় মানবিক কাজের মাধ্যমে গত 25 জানুয়ারি আখেরি মোনাজাত ও শাহী তাবারুক বিতরণের মাধ্যমে 5 দিনব্যাপী উরসে কাদেরীর পরিসমাপ্তি হয়। উরুস উপলক্ষে পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে বুখারী সহ ফ্রি চিকিৎসা ক্যাম্প, শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী বিতরণ, ল্যাপটপ বিতরণ, অসহায় হতদরিদ্রদের টিন বিতরণ, ওয়াজ মাহফিল, নাতে মুস্তাফা মাহফিল, তাবারুক বিতরণ সহ বিভিন্ন ধরনের কার্যক্রমের মাধ্যমে এই উরসে কাদেরী ছিপাতলী গাউসিয়া আজিজিয়া শাহী দরবার শরীফে অনুষ্ঠিত হয়। এ সময় দেশবরেণ্য আলেম, শিক্ষক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সাংবাদিক ও হুজুরের ভক্তবৃন্দরা দরবারে হাজির হন। হাজার হাজার মানুষ হুজুরের রওজা শরীফ জিয়ারতে শরিক হন এবং ওরসে উপস্থিত থেকে ওরসে কাদেরীর বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন।
তরিকত হযরতুল হাজ আল্লামা
অত্র ওরস সম্মানিত সাজ্জাদানশীন।
আমি দেখতে পেলাম খুব সুন্দর সুশৃঙ্খলভাবে বিভিন্ন জায়গায় যে উরুসগুলোতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, আমাদের এখানে আমাদের এই দরবারের পীর সাহেবের বিচক্ষণতা এবং বুদ্ধিমত্তা দিয়ে এই উরসে কাদেরী সুন্দর এবং সম্পূর্ণভাবে সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে।
তাহলে এটা নিশ্চয় হুজুরের নজর আছে এবং ভবিষ্যতেও থাকবে। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, অনেক দরবার হয়তো ওরসে কমতি থাকে, কিন্তু আমরা এমন একটা দরবার পেয়েছি যেটা মাশাআল্লাহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
হুজুর, আমার হুজুর বড় হুজুর কেবলা আলমের সাহেবজাদাগণের দোয়ার জন্য, আপনাদের কাছে দোয়ার জন্য আমি সবাইকে আমাদের বড় হুজুর কেবলা আলমের এবং অত্র দরবারের আশেকিন মুরব্বীদের কাছে একটা অনুরোধ করব, আপনারা আমাদের হুজুর কেবলার ষষ্ঠতম ওরসে কাদেরীতে প্রথম দিবস থেকে আজকে পঞ্চম দিবস, সমাপনী দিবস পর্যন্ত যেভাবে আপনারা সার্বিক সহযোগিতা, সুশৃঙ্খলভাবে সহযোগিতা করে আসছেন, আজকেও সমাপনী
এবং দোয়া মোনাজাত করার জন্য অনুরোধ করছি।
হাটহাজারী দরবার শরীফের সম্মানিত সাজ্জাদ।
আমরা সবাই তোমার শাহী মহাদরবারে তওবাকে কবুল আর মঞ্জুর করুন ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা এই পর্যন্ত সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ যেগুলো আদায় করা হচ্ছে, মানে আদায় করা হয়েছে আজকে সারা দিন ব্যাপী, এগুলোর সওয়াব কোটি কোটি গুণ বৃদ্ধি।
আসছেন পবিত্র নাতে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করার জন্য।